আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আর বোনেরা, সমস্ত কাজের পরিস্থিতি নিয়ে আজকে আলোচনা। A to Z ভিডিওটা দেখবেন, আশা করি কাজে লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা এসব ভিডিওগুলি শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আরেকজন জানতে পারে বা বুঝতে পারে। এখন আমি এক একটা পয়েন্ট নিয়ে কথা বলি, যদি ধৈর্য করে আপনারা সবাই দেখবেন, আপনাদের উপকার হবে, আরেকজন উপকার হতে হবে আপনাদের দ্বারা। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। তো এক হচ্ছে অনেকে যারা বিষয়টা হচ্ছে ড্রাইভিং নিয়ে যারা নতুন আসতে চায়, আমি এই সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, শুনে আসবেন। নতুনদের যারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতে চান, এক বছর হাতে নিয়ে সময় নিয়ে আসবেন। যদি ফ্রি ভিসাতেও আসেন, এক বছর হাতে সময় নিয়ে আসবেন, লাইসেন্স তৈরি করে তারপরে আপনি বিভিন্ন জায়গায় জব পেতে পারেন, কোনো কোম্পানিতে বা যে কোনো জায়গার ভিতরে আপনি অ্যাপ্লিকেশন করে নিতে পারেন সিভি তৈরি করে মাধ্যমে। আর পুরাতন লোক তারা welcome, সবসময় বলি, তো যে কোনো মাধ্যম পেলে আইসা পড়েন। কুয়েতের লাইসেন্স, সৌদি আরবের লাইসেন্স আছে, হ্যাঁ লাইসেন্স এখানে আপনারা একটা জাস্ট পুলিশ টেস্ট দেবেন, সম্পূর্ণ টেস্ট দেওয়া লাগবে না, জাস্ট একটা পুলিশ টেস্ট দিবেন। পুলিশ টেস্ট যদি আপনি পাস করেন আপনাকে লাইসেন্স দিয়ে দেবে। তারপর আপনার 2 মাস 2.5 মাস সময় লাগে, ধরে নেন 3 মাস সময় লাগে, ঠিক আছে, মানে সিরিয়ালের ডেটটা প্রচুর। তারপর আপনারা আপনার মতো করে যে কোনো জায়গায় জবের অ্যাপ্লিকেশন করতে পারেন, মানে সিভি তৈরি করে রাখবেন, ওই জায়গায় চেঞ্জ হয়ে গেলেন। অনেক 5 স্টার হোটেলের নেয় ড্রাইভার, অনেকে ভ্যালেট পার্কিংয়ের জন্য নেয়, অনেকে জায়গার এক জায়গার জন্য নেয়, অনেক হোটেলের জন্য নেয়। তো সব কিছু মিলাই আপনি মনে করেন যে আপনি অ্যাপ্লিকেশন করবেন, সব জায়গাতেই দিবেন, আপনার জব হয়ে যাবে। যারা পুরাতন লোক তারা তো জানেন ভালো করে, তারা welcome সবসময় বলি। আর কাতার রিটার্ন তো কোনো সমস্যাই নেই। আর অন্য কোথাও যদি আপনাদের ব্লক থাকে কাতারের ছাড়া, সৌদি আরব হোক, দুবাই হোক, কিন্তু কাতারে আপনি আসতে পারবেন। অনেকে এটাও প্রশ্ন করেছিলেন তো আমার এই দেশে ব্লক মারা আছে, আমি কি কাতারে আসতে পারবো কিনা। আর অনেক কাতারের ভিতরে যার লাইসেন্স আছে রিটার্ন, তারা অনেকে বলছেন যে ভাই আমার লাইসেন্সের মেয়াদ 10 বছর হয়ে গেছে, 8 বছর হয়ে গেছে, আমি 8 বছর আগে ছিলাম, আমি কি এখন কাতারে আইসা লাইসেন্স পাবো কি না? কাতারে আইসা লাইসেন্স আপনার আগেরটাই জাস্ট রিনিউ করলে হবে, ঠিক আছে। 10 বছর আগ হোক, 20 বছর আগ হোক, লাইসেন্স জাস্ট রিনিউ করলে আপনি অটোমেটিকই হয়ে যাবে। এটা হচ্ছে বিষয়। আর কাজের চাহিদা কীরকম? কাজের চাহিদা মনে করেন যে মোটামুটি আছে, যারা পুরাতন লোক তাদের জন্য তো কোনো সমস্যা হয় না ওরকমভাবে, তো মোটামুটি কাজ করতে পারবেন ড্রাইভিং যদি জানা থাকে। অনেকে ক্লিনিং ভিসা নিয়ে কথাবার্তা বলতে বলেছেন। আর ক্লিনিং ভিসাটা হচ্ছে আপনার এখানে সবই হচ্ছে সাপ্লাই কোম্পানি। আসার পরে আপনি যে কাজগুলি দিবে সে কাজগুলি আপনি ওরকম একটা দক্ষতা লাগে না এসবের ভিতরে। তো আপনার ক্লিনিং তো ক্লিনারই কথা বলছেন, আপনি বিভিন্ন জায়গায় কাজ করবেন, এই জায়গায় ওই জায়গায় ক্লিন করবেন, ক্লিনের কাজ থাকবে আপনার। তো সেটা আপনাকে সাপ্লাই খাওয়াতে পারে, বা আপনি এরকম আছে রোডে ঘাটে অনেক ক্লিনিং আছে, ঠিক আছে, সেই কাজগুলো আপনাকে দিতে পারে, বা কোনো হসপিটালে বা কোনো সুপার শপে বা কোনো জায়গায় আপনাকে সাপ্লাই হিসাবে খাটাবে। এটা হচ্ছে ক্লিনিং কোম্পানি। তাদের বেসিক স্যালারি কথা জিজ্ঞাসা করে, বেসিক স্যালারি আপনার মিনিমাম 1000 রিয়াল স্যালারি, কাতারে যে কোনো কাজে মিনিমাম 1000 রিয়ালই 300 রিয়াল খাবারের জন্য দিয়ে থাকে, প্রোভাইড করে থাকে। এইসব কাজেও এটা এই স্কেলের ভিতরে পড়ছে। আবার অনেক কনস্ট্রাকশন যেটা হেল্পার, তাদেরও ওই 1000 রিয়াল 300 রিয়াল আপনার হচ্ছে খাবারের জন্য। আর যারা কাজে পারদর্শী, অনেকে বলছেন যে কনস্ট্রাকশন ক্ষেত্রের ভিতরে যে মনে করেন যে আপনার ভাই আমি এই কাজে পারদর্শী আছি, স্টিল ফিক্সার, প্লাম্বার বাংলাদেশে থেকে, কিন্তু সে কিন্তু কখনো বিদেশ করে নাই, বিদেশে কোনো অভিজ্ঞতা নাই, বা আপনার রঙের কাজ বলেন, টাইলসের কাজ বলেন, এসব কিছু তার অভিজ্ঞতা আছে, কিন্তু সে বিদেশে অভিজ্ঞতা নাই। কিন্তু বিদেশে কাজটা কিন্তু ভাইয়েরা কনস্ট্রাকশনের ক্ষেত্রে অনেকটা ডিফারেন্স, ঠিক আছে, আপনার বাংলাদেশে আর হচ্ছে কাতারে বলেন, দুবাই বলেন, এগুলোর সমস্ত কাজ হচ্ছে এক। তো এই সমস্ত দেশে গেলে, গালফ দেশে যেতে গেলে আপনার গালফের যে অভিজ্ঞতা তাদের সেটা অর্জন করবেন। প্রয়োজনে একটা ট্রেনিং সেন্টারে যাবেন, সেখানে ট্রেনিং করে সার্টিফিকেট নিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনার কাজ পেতে পারেন, ঠিক আছে। আর নাহলে আপনার হেল্পার, যত সিনিয়র মিস্ত্রি থাকেন আপনার হেল্পার হিসাবে কাজ করতে হবে, ঠিক আছে। তো অভিজ্ঞতার কোনো এখানে ই নাই। আবার ড্রাইভিংয়ের ক্ষেত্রেও ভাই সেম, আমিও ড্রাইভিং করি। তো বাংলাদেশে আপনার 2 বছর ড্রাইভিং করার না কেন কোনো সমস্যা নেই, কিন্তু কাতারের জন্য আপনি জিরো বা দুবাইয়ের জন্য জিরো। আপনারা লাইসেন্স নতুন করেই তৈরি করতে হবে, ঠিক আছে, সেই লাইসেন্সে কোনো ভ্যালু থাকবে না। তো এক পর্যন্ত গেল কনস্ট্রাকশন গেল, ড্রাইভিং গেল, হ্যাঁ সব কিছু। এখন বলি আপনি সিকিউরিটি গার্ডের ব্যাপার। তো অনেকে আছেন নতুন যারা আসেন বা এই সিকিউরিটি গার্ডে জব করতে চান, আসার পরে হ্যাঁ আপনার যদি ভালো ইংলিশ জানা থাকে, ভালো দক্ষতা থাকে, সেক্ষেত্রে আপনি বিভিন্ন জায়গায় সিভি ড্রাইভ করে আপনি করতে পারবেন। আর অভিজ্ঞতা যদি থাকে আগের পূর্বের বিভিন্ন দেশের গালফের, সেক্ষেত্রে তারা চোখ বন্ধ করে আসবে। যারা পুরাতন আছেন সিকিউরিটি গার্ড আগে করেছেন চাকরি, জব করেছেন, তারা নিঃসন্দেহে সার্টিফিকেট মিফিকেট যা আছে সব কিছু নিয়ে আসবেন হাতে করে, তাদের জন্য বেশি সমস্যা হবে না। সমস্যা হবে নতুনদের জন্য, ঠিক আছে, চাকরি পাইতে। তো বিভিন্ন সিকিউরিটি গার্ড কোম্পানিতে যে আপনি অ্যাপ্লিকেশন করতে হবে আপনার রিলেটিভ, আমি এই কাজগুলি পারি, এটা পারি, ঠিক আছে, আমি বিদেশে আসা কখন আসেনি কিন্তু এই কাজে পারদর্শী আছে, সেখানে আপনি ইন্টারভিউ দিবেন, সিলেকশন হলে আপনাকে রাখবে, কাতার থেকে নেয় এরকমভাবে। আবার অনেকে আছে যে ভালো ভালো ইঞ্জিনিয়ার আছে, কাতারে আসতে চান, ভালো দক্ষতা আছে, এই বরাবরই বললাম আপনি যত কিছু থাকুক কাতারে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা না থাকলে, আপনার গালফের অভিজ্ঞতা না থাকলে আপনার সে কাজে কোনো মূল্য নাই। তো আপনারা যারা আসবেন, আসার পরে হয়তো আপনি ভালো যদি দেখাইতে পারেন, কাজের দক্ষতা দেখাইতে পারেন, ভালো এক্সপিরিয়েন্স দেখাতে পারেন, আপনার দক্ষতা আছে, সেক্ষেত্রে আপনি করতে পারবেন, ঠিক আছে, সমস্যা হবে না। আবার অনেকে আছে যে মসজিদ ক্লিনারে কিভাবে যাওয়া যায় বলছে, এটা ক্লিনার রিলেটেডই। মসজিদে গেলে হচ্ছে এই ক্লিনার কোম্পানি যারা আছে এখান থেকে আপনি মসজিদের ভিতরে সাপ্লাই করে, এটা কন্ট্যাক্ট নিতে হয় বিভিন্ন, এটা বেশিরভাগই আমাদের বাংলাদেশের কোম্পানি না, এটা সব হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি, তারা কন্ট্যাক্ট নিয়ে রাখছে, বিভিন্ন মসজিদে কন্ট্যাক্ট নিয়ে রাখছে। মসজিদে যত ক্লিনার আছে তারা সাপ্লাই করে, বিভিন্ন কোম্পানি আছে এরকম। এ হচ্ছে বিষয়। আবার হচ্ছে আরেকজন আরও অনেকে বলেছে কার ওয়াশ চাকরিটা কীভাবে হয়, কার ওয়াশ চাকরি আছে যেটা আপনারা যেরকম বাংলাদেশ থেকে মনে করেন বিশাল বড় কোম্পানি, আমি সবাইকে প্রত্যেকটা কোম্পানি সাপ্লাই, বারে বারে বলতেছি সাপ্লাই। আপনি আসবেন কার ওয়াশে যখন জব করবেন, আপনাকে এই যে দেখেন আপনার রাস্তায় যে এখানে আছে পার্কিংগুলি আছে, এই পার্কিংয়ে মনে করেন যে গাড়ি থাকবে, এই যেটা ওপেন স্পেসে আপনার রোদের ভিতরে হোক যাই কিছু হোক, আপনাকে মনে করেন যে পার্কিংয়ে থেকে কাজ, গাড়ি ওয়াশ করতে হবে, ঠিক আছে, গাড়ি ওয়াশ করতে হবে। আপনাকে দেখাইলাম আর কি, তখন ওয়াশ করে তারপরে আপনার এটাকে ওখান থেকে টাকা দিবে, 15 রিয়াল বা 20 রিয়াল, সেই থেকে ইনকাম থেকে আপনাকে স্যালারি দিবে এবং কোম্পানি ওটা থেকে কমিশন নিবে, ঠিক আছে, কোম্পানি আপনাকে টাকা দিবে, এই সব কিছু তারা সুপারভাইজার থাকে তাদের, এটা এইভাবে করে কাজ করে এই গরমের ভিতরেও, ঠিক আছে। গরমের ভিতরে কাতার থেকে তো কাতারে মনে করেন যে অনেক মোটরসাইকেল আছে, তারা কাজ বন্ধ করে দিছে, যারা ফুড ডেলিভারি কাজ করে রোদের ভিতরে। আর কারো আসে যেগুলো আছে তারা ওই ছাওয়ার ভিতরে কাজ করে, তো ওই দেখা যায় সকাল থেকে আসে তারা ওই টুকটাক একটা দুটা মানে যে কটা গাড়ি ধুতে পারে বা ওয়াশ করতে পারে এই কতটা টাকা পায় আর কি, কথা হচ্ছে। অনেকে খুশিও দিয়ে দেয়, গাড়ি কার ওয়াশ না করে এমনি টিপস হিসাবে দিয়ে দেয়। তো এই হচ্ছে বিষয়। তারপর যারাই আসবেন জেনে বুঝে আসবেন, ঠিক আছে, কাতারের পরিস্থিতির ব্যাপারে কারো কাছ থেকে জেনে বুঝে আসবেন। তো হ্যাঁ, অনেকে বলেছেন যে ভাই আপনি কি কোনো ব্যবস্থা করতে পারবেন কি না বা এটা সে দেখেন, আমি সবাইকেই বলি কিন্তু কাজের ব্যবস্থা হবে না, ঠিক আছে। আপনি আসতে পারবেন, আপনি যদি বলেন যে ভাই আমাকে ব্যবস্থা করতে, আমি নিজেও আপনাকে ব্যবস্থা করে দিতে পারবো, এরকম না যে পারবো না, ঠিক আছে। কিন্তু ভাই একটা জিনিস কি, বদনামে ভাগিদারি হইতে চাই না, তাই আপনি সবসময় আপনাদেরকে বলি আপনারা জেনে বুঝে আসবেন, সবাই আসবেন কাতারে কাজের প্রসেসে জেনে, কাজের বিষয়ে আপনি কেউ আসতে পারবেন আর বেশিরভাগই শত শত কোম্পানি আছে, তারা কোনো কাজের গ্যারান্টি নেই, তারা জাস্ট ফ্রি ভিসা হিসাবে লোক নিয়ে আসে। আমার বন্ধু বান্ধব অনেক আছে, আপনার যদি প্রয়োজন হয় আমি তাদের লক করে আপনার ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু আপনার রিস্ক, থাকা খাওয়া সব কিছু আপনার রিস্ক, ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। এই কথা হলো। আর যেহেতু আপনারা যাবেন, তো সে সূত্রে দেখা যায় আপনি সৌদি আরবে কিছু কাজ আছে সরাসরি ডেলিগেট মাধ্যমে ফ্যাক্টরির ভিতরে, জুস ফ্যাক্টরি বলেন, হ্যাঁ, তারপরে হচ্ছে নাদেক জুস ফ্যাক্টরি, তারপরে হচ্ছে সাসকো পেট্রোল স্টেশন, আরও অনেক কাজ আছে সরাসরি কোম্পানির ভিতরে। আপনারা ডেলিগেটে ইন্টারভিউতে যাবেন বাংলাদেশ থেকে। এটা কাতারও আগে ইন্টারভিউতে নিয়ে আসতো এই বিভিন্ন জায়গায়, কিন্তু এখন হচ্ছে না, বন্ধ বললাম তো বন্ধ আছে। আপনি সৌদি আরবে কয়েকটা কাজ আছে, আপনি সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে দিয়ে তারপর আপনারা যাবেন। আর যাই হোক, আপনাদের কাছে অনেক কথাই বললাম, আর আরও যদি কিছু জানা থাকে আপনারা, আর ভিসা প্রসেস নিয়ে যে কথাগুলি হয়, একটা জিনিস আপনাদের বলতে চাই, ভিসা প্রসেস যেটাতেই আপনি আসেন, আপনাকে তো বলবে যে এই কাজ এই কাজ দেবে। তবে একটা কথা বলতে চাই, আপনারা ভিসা মেডিকেলের সময় আপনাকে বলে দেবে আপনার কী কাজ কী আসে বিষয় সব কিছু বলে দেবে। কারণ মেডিকেল করতে ভিসা অনলাইন হইলেই আপনার সমস্ত কাজ শেষ না, অনলাইন হইলেও কিন্তু অনেক সময় ক্যান্সেল হওয়া যায়, ঠিক আছে? কোম্পানি অনেক কিছু পেপারস আপডেট না থাকলে অনেক সময় ভিসা ক্যান্সেল হওয়া যায়, অনলাইন হইলেও। তো আপনি কিন্তু টাকা দিয়ে কিন্তু ঝামেলা পড়বেন, ঠিক আছে? আর অ্যাডভান্স কোনো টাকা দেবেন না, ভিসা অনলাইন হবে। মেডিকেল করার সময় তখন এখানে আসলে যাই কোম্পানি আপনি আসবেন মেডিকেল করেন, সেই টাকাগুলো দিয়ে আপনারা আসবেন।